to my class. যারা শূন্য থেকে রিডিং শিখতে চান, কিছুই পারেন না, তাদের জন্য এই ক্লাস। হ্যাঁ, একমাত্র আমি প্রথম বাংলাদেশে শূন্য থেকে রিডিং শিখাচ্ছি। যদি আপনি আমার ভিডিওগুলো সম্পূর্ণভাবে দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি আপনি রিডিং পড়তে পারবেন। রিডিং পড়াটা খুবই সহজ, কিন্তু ছোট থেকে আমাদেরকে ভুলভাবে শেখানোর কারণে আমরা রিডিং পারি না। তো আজকের থেকে আমাদের যাত্রা শুরু। যারা একেবারে শূন্য থেকে ইংরেজি শিখতে চান বা রিডিং পড়তে চান, তাদের জন্য এই ভিডিওটি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিও দেখার পর লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আশা করি যদি ভালো লেগে থাকে, আপনি যাত্রা কোথা থেকে শুরু করতে হবে সেটা আপনি জানেন না, তাই আপনি ইংরেজি রিডিং পড়তে পারেন না। সো ইংরেজি রিডিং পড়তে গেলে আমাদের প্রথম স্টেপটি, প্রথম পদক্ষেপটি হচ্ছে আমাদের ইংরেজি বর্ণমালা সম্পর্কে ধারণা নিতে হবে। আমাদের অনেকেরই বর্ণমালা সম্পর্কে ভালো ধারণা নাই। ছোট থেকে কোনো ধারণা না থাকার কারণে আমরা ইংরেজি রিডিং পড়তে পারি না। তো আজকে থেকে আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হবে যদি আপনি সঠিকভাবে প্র্যাকটিস করেন, সঠিকভাবে অনুশীলন করেন, তাহলে আপনি অবশ্যই ইংরেজি শিখতে পারবেন এবং ইংরেজি রিডিং পড়তে পারবেন। কারণ আমাদের দেশে সঠিকভাবে শেখানো হয় না। আমি চ্যালেঞ্জ করতেছি, সঠিকভাবে শেখানো হয় না, তাই আমরা পারি না। এরকম না যে আমরা পারি না। যদি তাই হতো, আপনি বাংলা রিডিং পড়তে পারেন কিন্তু ইংরেজি রিডিং পড়তে পারেন না। তার কারণ কি? আপনি বাংলা বলতে পারেন, তাহলে ইংরেজি বলতে পারেন না কেন? You are not stupid. আপনি স্টুপিড না, আপনি একজন ভালো সুস্থ মস্তিষ্কের লোক। আপনার ব্রেন আছে, চোখ আছে, কান আছে, আপনি সুস্থ লোক, তবুও কেন আপনি রিডিং পড়তে পারেন না? কারণ আপনাকে সঠিক গাইডলাইন দেওয়া হয় নাই, তাই আপনি রিডিং পড়তে পারেন না। আজকে থেকে আপনি মনে করেন আমি রিডিং পড়তে পারি, এটা মনে করেন, চিন্তা করতে হবে না, মনে করেন যে আমি পারি, হ্যাঁ আমি পারি, আমি পারি, এটা মনে করেন। সো প্রথম কাজটি হচ্ছে আমাদের, যদি আমরা রিডিং পড়তে চাই, ইংরেজি বর্ণমালা সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে। আপনি জানেন ইংরেজিতে বর্ণ হচ্ছে 26টি, কিন্তু এই 26টি বর্ণের মধ্যে সবকিছু সীমাবদ্ধ না। 26টি বর্ণ ছাড়াও আরো অনেক কিছু আছে যা আমরা জানি না, আমাদেরকে শেখানো হয় না ছোট থেকে।
আমরা 26টি বর্ণ শিখছি, 26টা বর্ণের মাঝখানে 5টি ভাওয়েল শিখছি, জাস্ট it, এর বেশি কিছু শিখি নাই। এর জন্য আমরা কি ইংরেজিতে রিডিং পড়তে পারি না। এই 26টা দেখে আমরা ভাবি ও 26টা, বাংলাতে হলো 50টা, ইংরেজিতে হলো 26টা, মাত্র ডিফারেন্স নেই। হ্যাঁ, এই জায়গায় সমস্যাটা। আজকে থেকে আমরা সমস্যার সমাধান করব। এটা আমাদের প্রথম ক্লাস, যারা ভিডিও দেখতেছেন এটা আমাদের প্রথম ক্লাস, প্রথম থেকে আমরা শুরু করতে যাচ্ছি। দেখেন প্রথম কি করতে হবে, ইংরেজি বর্ণগুলো আমাদেরকে চিনতে হবে। আমরা যদি ইংরেজি বর্ণ না চিনি তাহলে আমরা কিভাবে বলেন রিডিং পড়বো? ইংরেজি বর্ণগুলো আমাদের চিনতে হবে, ভালো করে চিনতে হবে। আপনি আগে যেভাবে চিনছেন সেইভাবে না, ভালো করে আপনার শিখতে হবে। তাহলে আমরা ইংরেজি বর্ণগুলো শিখি। আমাদের 26টা বর্ণ আছে, 26টা বর্ণের সাথে আমাদের পরিচয় হতে হবে। আমরা যদি বর্ণগুলো না চিনি তাহলে আমরা রিডিং পড়তে পারবো না। সো আমরা বর্ণগুলো একটু পরিচয় হই। প্রথম বর্ণটি হচ্ছে আমাদের এই, প্রথম বর্ণটি হচ্ছে এই, এই, এই। প্রথম বর্ণ যদি আমরা না জানি তাহলে হবে না। এ না, আমাদের দেশে একটি ভুল ধারণা, আমরা বলি ABCD, আসলে ABCD না, এই। প্রথম বর্ণের নাম হচ্ছে এই, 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 এই। প্রথম বর্ণ হচ্ছে এই। আমার সাথে বলেন এই, এই, এই। দ্বিতীয় বর্ণটি হচ্ছে আমাদের B, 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 A, B, A, B. Okay, good job. আমাদের নেক্সট বর্ণটি হচ্ছে C, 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 C. বলেন সি, সি। আমাদের তৃতীয় বর্ণটি হচ্ছে ডি, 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 ডি। বলেন ডি, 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 ডি। পরে হচ্ছে E, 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 E. Okay, পরে বর্ণটি হচ্ছে এফ, এফ। এটা উচ্চারণ করতে গেলে আমাদের করতে হবে এফ, এফ। এই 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 যে ঠোঁটটা দেখছেন, এই ঠোঁটটা দাঁতের নিচে যাবে, এফ, এফ, বাতাস বের হবে, F, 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 F. যদি বাতাস না বের হয় তাহলে উচ্চারণের সমস্যা হবে, এফ, এফ, এফ। তারপর হচ্ছে আমাদের কি G, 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 G. তারপরে হচ্ছে আমাদের H, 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 H. তারপরে মনে হচ্ছে I, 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 I. তারপর হচ্ছে J, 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 J. তারপর হচ্ছে K, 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 K. Okay, good job. Next one, L, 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 L. পরবর্তী হচ্ছে M, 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 M. তারপর হচ্ছে N, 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 N. Good job. N, N, N. Next পরবর্তী শব্দ হচ্ছে আমাদেরকে উনা, উনা। এটা উচ্চারণ হচ্ছে ও, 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 ও। নেক্সট ওয়ান হচ্ছে T, T, not P, T, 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 T. Next one হচ্ছে Q, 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 Q. তারপর হচ্ছে R, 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 R. Next one হচ্ছে S, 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 S. তারপর হচ্ছে T, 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 T. Next one হচ্ছে ডাব্লিউ, ডাব্লিউ। আমরা ডব্লিউ বলি, এটা উচ্চারণ সঠিক না। W, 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 W. Next হচ্ছে এক্স, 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 এক্স। তারপর হচ্ছে Y, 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 Y. তারপর হচ্ছে জি, জি। তো এই হচ্ছে আমাদের 26টি ইংরেজি বর্ণ। এই 26টি ইংরেজি বর্ণ আপনাকে ভালোভাবে জানতে হবে, তারপর আপনাকে পরবর্তী স্টেপে যেতে হবে। সো আমাদের দ্বিতীয় ভিডিওতে, আমরা পরবর্তী ভিডিওতে এর বিস্তারিত আলোচনা করবো। আজকে আমাদের প্রথম ক্লাস, আজকে আমরা শিখলাম কি বর্ণ, ইংলিশ বর্ণ। আমরা পরবর্তীতে প্রতিটা বর্ণ আমরা শিখবো, একটা একটা ভাবে প্রতিটা বর্ণ শিখবো। আজকে আমরা শিখলাম প্রথম বর্ণ। So thank you very much for watching this video. If you like this video, please don't forget to share with other people.